আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি চলে এসেছি বাড়িওয়ালা আঙ্কেলদের ছাদের উপরে। আমাদের বাড়িওয়ালি আন্টি ছাদের উপরে ডাটা বুনেছে, তাই আমাকে অনেকদিন ধরে বলছিল নিয়ে খেতে। তো আমি চিংড়ি মাছ ছিল না সেজন্য, তো আজকে বর চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো চিংড়ি মাছ দিয়ে রানবো, সেজন্য ডাটা তুলতে এসেছি। আর এদিকে যে আমার গাছ থেকে লেবু পারলাম একটা, এই একটাই ছিল। আর আমার আম গাছও দেখালাম শুরুতেই, ওইটাতেও আজকে এবার সাতটার মতন আম এসেছিল, কিন্তু বাতাসে ঝরে পড়ে গিয়েছে। আর এই সেই ডাটা বাড়িওয়ালি আন্টি বুনেছে ছাদের উপরে, তো অনেক সুন্দর হয়েছে। কিছুদিন আগে আমি দেখেছিলাম অনেক কচি কচি ছিল, এখন হালকা একটু মনে হচ্ছে মানে বাড়তি হয়েছে, কিন্তু তারপরও আমি এখন আমার প্রয়োজন মতো কিছুটা তুলে নিয়ে যাব। আর এই ছাদের উপরে কিন্তু অনেক রকমের গাছ আছে, আর ডাটাগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে আর অনেক লোভনীয়। এই ধরনের ডাটা কিন্তু চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিয়ে খেতে বেশি স্বাদ। তো আন্টি আমাকে বেশ কিছুদিনই বলেছিল, তো আমি বলেছি আন্টি চিংড়ি মাছ এনে তারপরে খাবো ইনশাল্লাহ। তো এই জন্য যেই কথা সেই কাজ, আমি চিংড়ি মাছ এনেছি আর এখন ডাটা তুলে নিচ্ছি। আর অপর দিকে কিন্তু অনেক মরিচ গাছ আছে এবং বিভিন্ন রকমের ঢেঁড়স গাছ, বেগুন গাছ, তারপরে আবার লাল শাক বুনেছে ছোট ছোট। তো এই তো আবার ড্রাগন গাছ আছে। তো ছাদের উপর টুকটাক আর কি যে মানে আন্টি চাষ করতেছে। তো এই যে এইদিকে মরিচও আমি কিছুটা পেরে নিয়েছি, আর এই মরিচ দিয়ে কিন্তু ভাত খেতে খুব ভালোই লাগে। এই যে সেই মরিচ। তো আমার সাথে আমাদের বাড়ির কেয়ারটেকারও ছিল, সে আমার সাথে মরিচ তুলতে সাহায্য করতেছিল। এই মরিচ কিন্তু আন্টিকে দিয়ে দিব, আমার জন্য না। আর এই পেয়ারা গাছটাও কিন্তু আমার ছিল। তো এই তো, আর এদিকে এই যে লাল শাক বুনছে, ছোটো ছোটো করে হইছে আবার দেখলাম। আর এই যে আরেকটাতে বেগুন গাছ, পেঁপে গাছ এরকম আছে। তো এই তো ছাদের উপরে অনেক সুন্দর করে এই ছোটোখাটো আর কি সবজি চাষ হচ্ছে, দেখতে খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে গিয়ে পানি দেই, খুবই ভালো লাগে। আর এই যে এটা কিন্তু ধুন্দুল গাছ, তা আমি চেক করতেছিলাম যে ধুন্দুল ধরছে কিনা, তো ফুল এসেছে, এখনও ধরেনি, ছোটো খাটো মনে হয় আসতেছে। ধুন্দুল না জালি কুমড়া আমি আসলে এটা বুঝতেছি না। তো এই তো, আর এদিকে ঢ্যাঁড়সের বিচি লাগাইছে, এতদিন ঢ্যাঁড়স খাওয়া হয়েছে এখান থেকে অনেক, তারপরে এখন আবার নতুন করে আবার বোনা হয়েছে। তো এই তো এখন আমি চলে যাব বাসায়। আর এই যে বাসায় আমার বর চিংড়ি মাছ এনেছে সকাল সকাল, আর সাথে আমার জন্য কিছুটা লিচু নাকি পেয়েছে। এই বছরের প্রথম আমার লিচু খাওয়া হবে, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর লিচুগুলো দেখতে কিন্তু খুব লোভনীয়ই ছিল। আর সকাল সকাল বর তো কখনো এত সকালে বের হয় না, আসলে আজকে আমার মানে শ্বশুর খুব অসুস্থ, সে হসপিটালে আইসিইউতে আছে। তো তাকেই বিশেষ করে তার জন্যই আর কি হসপিটালে ছিল রাতের বেলা। তো সকালে আসার সময় আমার জন্য ছোট মাছ পেয়েছে, নিয়ে এসেছে এবং লিচু নিয়ে এসেছে। তো এই তো আমি কিন্তু লিচু খেয়ে ফেলেছি এই বছরের, এবং লিচুগুলো ভালোই আলহামদুলিল্লাহ, খুবই মিষ্টি এবং রসালো। তো বর তো অফিসে চলে গেছে এগুলো দিয়ে, তো এর জন্য অল্প কিছু খেলাম, পরে একসাথে খাবো ইনশাল্লাহ। এগুলো এখন এভাবে পলিথিনে করে পাতা সহকারে রেখে দিব এবং খুবই ভালো থাকবে এর জন্য। দুই দিন এভাবে রেখে দিলে ভালো থাকে। আর অবশ্যই কিন্তু আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, আমার শ্বশুর যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসে, তার শ্বাসকষ্ট হচ্ছে আর কি। তো এই তো লিচুগুলো অনেক টেস্টি। তো এই যে এখন লিচু খাওয়া দাওয়া শেষ করে এখন আমি রান্না করতে চলে এসেছি। আর ভালোবাসার মানুষের কাছ থেকে কিছু পেলে কিন্তু খুবই ভালো লাগে। যেমন আজকে আমার বর আমার জন্য লিচু এনেছে, আবার আমাদের বাড়িওয়ালি আন্টি আমার আমাকে এই যে ডাটাগুলো দিয়েছে এবং মিষ্টি কুমড়া শাক দিয়েছে। তো এর জন্য আর কি এত ভালোবাসা পেয়ে আজকে আমার দিনটা খুব ভালো যাবে আমি মনে করি এবং খুব ভালো লাগতেছে। হয়তো একটু মনটা খারাপ, কিন্তু তারপরেও কিন্তু এত ভালোবাসা পেয়ে অনেক ভালো লাগতেছে। তো আমি কিন্তু ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব বলেছি, তো সেই জন্য কিন্তু পেঁয়াজের মধ্যে লবণ, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি এবং তারপরে আমি কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছগুলো আমি মশলার সাথে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন ডাটা, আলু আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব, তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি রান্না করে নিব।
তরকারিটা আমার কষানো কমপ্লিট, এখন ঝোল দিয়ে দিলাম। এবং ঝোলটা আমি যেহেতু ঝোল মাখা মাখা রাখবো সেজন্য আমি আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। এখন রান্না করতে হয়তো পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। তো এই তো আমার তরকারিটা হতে থাকুক। তো এই তো আমার রান্না কমপ্লিট। আর এই তো চুলাটা অফ করে দিয়েছি। তরকারি কালারটা দেখে বুঝতে পারছেন কত মজাদার হয়েছে। আর আমার কিন্তু খুব পছন্দ ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর এই তো খালাম্মা আমাকে মিষ্টি কুমড়া শাক দিয়েছিল, সেটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। দুটা খাবারই কিন্তু আমার খুব পছন্দ। তো এই যে দুপুরে কিন্তু আমি খেতে বসে গিয়েছি গাছের কাঁচামরিচ, গাছের লেবু এবং নিজের মানে একদম তুলে আনা ডাটা দিয়ে চিংড়ি। তো ভালোবাসার মানুষের কাছ থেকে কিছু পেলে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িওয়ালা আন্টি আমাদেরকে দেখে খুব ভালোবাসে এবং তাকে আমারও খুব ভালো লাগে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।